সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘদিন পর আমি আবারও একটি নতুন প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি, যাতে সকল রিউমেটিক রোগীদের গিড়ায় ব্যথা, পিঠে ব্যথা, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, জ্বর, অনিয়মিত মাসিক সারাতে, মায়ের বুকের দুধ বৃদ্ধিতে, গ্যাস্ট্রিক, আমাশয়, জন্ডিস, চুলের পুষ্টি বৃদ্ধি ও চুল পড়া রোধ ইত্যাদি সমস্যা দূর করতে আমাদের company excellent world agro food and cosmetics limited যে প্রোডাক্টটি তৈরি করেছেন সেই এক্সিলেন্ট nigella Oil, যার আরেক নাম কালোজিরার তেল, সে সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। বন্ধুগণ, এই প্রোডাক্টটি তৈরিতে উৎকৃষ্ট জাতের বাছাইকৃত কালোজিরা ব্যবহার করা হয়েছে। তাই প্রোডাক্টটিতে যে সকল কার্যক্ষমতা বিদ্যমান রয়েছে তাও জানিয়ে দিচ্ছি। এতে মাইকেটিক বোন ম্যারো বা অস্থিমজ্জা প্রতিরক্ষা করে এবং কোষগুলোকে উজ্জীবিত করে দীর্ঘদিনের রিউমেটিক ব্যথা এবং পিঠের ব্যথা কমায়। নাইজেলায় সর্দি, কাশি, শ্বাসকষ্ট, জ্বর, অনিয়মিত মাসিক সারাতে, মায়ের বুকের দুধ বৃদ্ধিতে, গ্যাস্ট্রিক, আমাশয়, জন্ডিস দূর করতে নাইজেলা ব্যবহার করা হয়। নাইজেলায় চুলের পুষ্টি বৃদ্ধি করে এবং চুল পড়া বন্ধ করে। ইহাতে আলফা টক্সিন বিষ ধ্বংস করে ও লিভার ক্যান্সার ঝুঁকি কমায়। নাইজেলায় টিউমার বৃদ্ধি প্রতিহত করে এবং শরীরের ক্যান্সারের ঝুঁকি কমায়। মাত্রাতিরিক্ত প্রস্রাব প্রতিরোধ, মূত্রথলির পাথর ইত্যাদির জন্য নাইজেলা বিশেষ উপকারী। ইহা শিশুর দৈহিক ও মানসিক বৃদ্ধিতে সহায়তা করে। নাইজেলা হজম শক্তি বৃদ্ধি ও পেট ফাঁপা ভাব দূর করে। ইহাতে অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিসেপটিক গুণাবলী মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্মরণশক্তি বৃদ্ধি করে এবং জিহ্বা ও দাঁতের মাড়ে জীবাণু ধ্বংস করে। ইহাতে নাইজেলন, থাইমোকিনন ও স্থায়ী fatty acid, calcium, potassium, iron, zinc, magnesium, vitamin A, vitamin B, vitamin B2, vitamin C, carbohydrate O cancer প্রতিরোধক বিদ্যমান। নাইজেলায় 21% আমিষ, 38% শর্করা এবং 35% ভেষজ তেল ও চিনি চর্বি বিদ্যমান রয়েছে। তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় সুর মিলিয়ে বলা যায় যে কালোজিরায় মৃত্যু ছাড়া আর সকল রোগের নিরাময় করে। শ্রোতা বন্ধুরা, নাইজেলা বা কালোজিরার তেল মানবদেহের ক্ষতিকর কেমিক্যালমুক্ত একটি প্রাকৃতিক ভেষজ খাদ্য পরিপূরক। এতে ব্যবহৃত উপাদানসমূহ বাংলাদেশ ড্রাগস অ্যাডমিনিস্ট্রেশন এর আওতামুক্ত। এটি কোনো ঔষধ বা ঔষধ হিসেবে ব্যবহারের জন্য নয়। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে কার্য সম্পাদন করে। বন্ধুগণ, আমরা খাদ্যপণ্যে কখনোই ক্ষতিকর রং, কৃত্রিম গন্ধ বা মানবদেহের ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করি না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ বাংলাদেশি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদিত, যাতে কোনো রকম অনিয়ম বা মিথ্যার কোনো আশ্রয় পাওয়া যাবে না। বন্ধুগণ, আমি একটি প্যাকেট খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর ভিতরকার সাইজ, ভিতরের পরিস্থিতি, এগুলি সম্পর্কে আপনারা জানতে পারবেন। এটিতে যে উপাদানটি রয়েছে বা যে তেলটি রয়েছে এর ভিতরে শুধুমাত্র নাইজেলা, বাছাইকৃত নাইজেলারই তেল। এখানে কোনো রকম ফ্রড বা কোনো মিথ্যার কোনো আশ্রয় আপনারা পাবেন না। প্রোডাক্টটি ব্যবহার করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময়ে অর্ডার করলে তা সাদরে গ্রহণ করা হয় এবং হোম ডেলিভারির মাধ্যমে পণ্য হাতে হাতে পৌঁছানোর সুব্যবস্থা আছে। সবশেষে আপনাদের সকলকে আরও একবার শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।